আজকের ঘটনা কি?
কই ভালোবাসা শেষ, সারা জীবন না থাকতে আইছিলেন।
কেমন পীড়িত করলাম দুইজনে, দোষী হইলাম একা। হে মুর্শিদ, এটিই ছিল আমার ভাগ্যের লেখা।
বলেছিলে তো ভুলবে না, শেষমেশ তো ভুলেই গেলা। প্রথম আগলে রাখার কি দরকার ছিল, শেষমেশ যেহেতু ছেড়েই যাওয়া।
যারে পাইয়া ভাবছিলাম আর হয়তো কষ্টই পামু না, কিন্তু সেও বুঝাই দিল ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না।
নারী কখনো কান্না করে না, যদিও কান্না করে তা নিজের জন্য না, হয় পরিবারের জন্য আর না হয় তার শখের পুরুষের জন্য।
আমার অভাবে যখন নিজেকে খুব একা মনে হবে, তখন খোলা আকাশের নিচে বসে একটা কথাই ভেবে নিবেন, পৃথিবীর কোন এক প্রান্তে একটা মানুষ আপনাকে সারা জীবন পাগলের মতো ভালোবেসে যাবে।
তুমি জান আমারে কথা দাও, তোমার ফ্যামিলি আমারে না মাইনা নিলেও তুমি আমারে কখনো ভুইলা যাইবা না।
তুই নিজের সুখের জন্য অন্য মায়ের সন্তানের চোখের পানি যেভাবে ফালাইলি, ওই চোখের পানির হিসাব তো তুই কখনো দিতে পারবি না। তবে ওই ছেলের কষ্টের সময় যেই পরিমাণ কান্না করবে, যেই পরিমাণ চোখের পানি মাটিতে ফেলবে, আমি দোয়া করি ওই পরিমাণ সুখ তোর হোক, তবুও তুই সুখে থাক।
তুমি ঠিক মতো অভিশাপও দিতে পারো না। আমি অসুস্থ হই ঠিকই, কিন্তু মারা যাই না।
বিনা কারণে যারা আমার জীবনে দুঃখের গল্প তৈরি করেছে তাদেরকে আমি অভিশাপ দিব না, তবে আমার প্রত্যেকটা দীর্ঘশ্বাসের কাছে তারা কখনোই ক্ষমা পাবে না।
আমি মরলে কার কি, আমি মরলে ভালোই হইব, কারোই হইব না ক্ষতি।
ভালোবাসা সুন্দর যদি তুমি বাঁচতে পারো, ভালোবাসা হারায় না যদি তুমি রাখতে পারো।
চোখের দেখাই নয়, মনের দেখাই তোমাকে ভালোবাসি। কাছে থাকো কিংবা দূরে, আমি শুধু তোমার কথা ভেবেই হাসি।
মনে হয় আমি কারো যোগ্য না। যখন কষ্ট হয় তখন চোখের পানি ছাড়া কেউই আমার পাশে থাকে না।
পাগলের মতো ভালোবাসো না, কারণ ওরা ছেলে, হাজারো ভালোবাসা ছেড়ে দিবে বেটার কাউকে পেলে।
লোকাল বাসের মতো মন নিয়া ঘুরো, আবার নিজের লয়াল দাবি করো। বাবা কি লয়াল।
টেনশনে শেষ করে দিতাছে আমারে। না হয় এক সময় আমিও অনেক হাসি খুশি ছিলাম।
বাপের টাকায় ফুটানি দেখাও, আমি তো আমার নিজের টাকায় চলি, তাই প্রতিযোগিতা তোমার বাপের সাথে, তুমি তো আমার লেভেলেই নাই।
এত অ্যাটিটিউড দেখাইস না রে বুইন, টাকার কাছে নারী বিক্রি হয়, পুরুষ নয়।
আমি সবার দুঃখ বুঝলেও আমার দুঃখ বোঝার মতো কেউই নাই।
অদ্ভুত এক পৃথিবী, যেখানে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবেসে পাওয়াটা অসম্ভব।
পুরুষের কখনো শখের নারী হয় না। পুরুষ যখন যাকে ভালো লাগে তাকেই শখের নারী বানিয়ে ফেলে।
চেহারার মায়া করে কি লাভ, সুন্দর জীবনে তো নষ্ট করে দিছে আমার।
নারীর বাহিরে সুন্দর আর ভিতরে কালো, এজন্যই তো আগের কালের মুরব্বীরা কইতো নারীর থাইকা তামাক পাতা ভালো।
পুরুষ মানুষের ইগো থাকতে নেই। পুরুষ মানুষের যদি ইগো থাকে তাহলে নারীকে বেহায়ার মতো ভালোবাসবে কি?
আরে নারী মানুষ রে, আল্লাহর কোরআন হাতে নিয়ে কেমনে মিথ্যা কথা বলে।
বেশি ভালোবাসলে মানুষ হারিয়ে যায়, কথাটা আসলেই সত্যি।
আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন।